রহিম আজ আমি একজন আমির হতে পারছি আমার ওস্তাদ আব্দুল কাদের জিন হুজুর ওনার একজন আমি ছাত্র ঠিক আছে নি তো আমি প্রায় দীর্ঘ দেড় দুই মাস ক্লাস করতেছি আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি তাই আমি আপনাদের উদ্দেশ্য বলতেছি যে উস্তাদের কাছে আপনারা ক্লাস করতে পারেন উস্তাদ যে কোনো জিন ও জাদু চিকিৎসা দিতে পারে উনি একজন ভালো মানুষ সবাইকে ওনার মন থেকে শেখায় যেমন আমি এখন আমার বাতিনী চোখ খোলা আমি চোখে বন্ধ করে যে কোনো জায়গায় আমি হাজিরাত করতে পারি আমার হাত চালানে হাজিরাত হয় তারপরে আমি আমার নিজের উপরে আমি জিন্নার ডেকে এনে হাজিরা করতে পারি যখন আমি আপনাদেরকে আমার হাত চালান দেখাইতেছি ঠিক আছে নি বিসমুল্লাহ রহমানুর রহিম আল্লাহ আকবর আল্লাহ সাহায্য করুন হাত চালান হোক দেখেন আমার হাত চালান হইতেছে কিন্তু এখন তারপর আমি হাত ছালানে কীভাবে হাজিরাত দেখি আপনাদের দেখাইতেছি যেমন আবু কালামের বেটা মোহাম্মদ লিমন হোসেন ওর উপরে যদি জাদু টোনা থাকে তাহলে হাত ডানে যাক জাদু টোনা না থাকলে হাত বামে যাক জিনাতের সমস্যা হলে হাত সামনে যাক হাত বামে যাইতে সরুর লিমনের উপরে জিন ও জাদুর সমস্যা নাই তার শারীরিক সমস্যা থাকলে হাত সামনে যায় শারীরিক সমস্যাও নাই ঠিক আছে এটা হচ্ছে আমার হাত ছালান তারপরে তাদের কাছ থেকে আপনারা অনেক আমল শিখতে পারবেন কিভাবে জিন সাধন করতে হয় কিভাবে মানুষের উপরে চালান কাটতে হয় চালান ধরে নিয়ে আসে ওদেরকে শাস্তি দিতে হয় কিভাবে জিন্নাত জবাই করতে হয় এখানে কথা হলো যে সব জিন্নাতকে জবাই করা না ঠিক আছে নি যারা মুমিন জিন্নান তাদের জবাই হবে না যারা খারাপ কাজ করে মানুষের ক্ষতি করে তাদেরকে জবাই করানো শিখতে পেরেছি উস্তাদের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়া শিখতে পারছি তারপরে আমি আপনাদের আরও বেশ কয়েকটা আমল দেখাইতেছি ওস্তাদের কাছ থেকে কী কী শিখতে পারছি তা আমি ওই নোটবুকের মাধ্যমে লিপিবদ্ধ করছি যেমন দেখেন জিনকে খাসায় বন্দি করানোর আমল ঠিক আছে নি জাদু মন্ত্র ফিরানো জিনে জিনের হাত ফাইপ্রেক মেরে শাস্তি দেওয়া ঠিক আছে তারপরে দেখেন জিনকে যেটা বলছি জিনকে জবাই দেওয়ার ব্যাপারে তারপরে আরও দেখেন রাগানিত জিন গালি গালাস করা ও রুগীর উপরে হাজিরিত জিনকে শাস্তি দেওয়া স্বপ্নদোষ থেকে মুক্তির দেওয়া তারপরে জিন হত্যা করার আমল ঠিক আছে জিনের উপর বর্জ্য ফেলানোর আমল আরও বেশ কিছু কার্যকরী সব ওস্তাদের যা আছে সব আমলে কার্যকরী হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ঠিক আছে নি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে সবগুলো আমল আপনি একই বিশ্বাসের সাথে করতে হবে আপনি দৈনিক পাঁচ শক্ত নামাজ পড়তে হবে আপনার রুহানি শক্তি বাড়াতে হবে ইনশাল্লাহ সবগুলো ওস্তাদের আমলে কার্যকরী হান্ড্রেড পারসেন্ট কল্প বেশ কিছু আমল আমি এগুলো সবগুলো লিপিবদ্ধ করছি আমার নোটবুকে জিনকে পাথর বানিয়ে রাখার আমল ওইটাও আছে ঠিক আছে তো সবাই ভালো থাকবেন আমার উস্তাদের জোয়া জন্য দোয়া করবেন সেই সাথে আমার জন্য সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুল্লা বরাকাতু